Apron, bongni apron chumliya ble tabuk. Ma hingjak na. Apron ma chumliya bro.
ইংরেজি বছরের প্রথম দিনে জন্মগ্রহণ করা শিশুদের শুভেচ্ছা জানালেন আইজিএম হসপিটাল কর্তৃপক্ষ। ইংরেজি নতুন বছরের প্রথম দিনেই আগরতলা সরকারি আইজিএম হাসপাতালে জন্মগ্রহণ করা শিশুদের শুভেচ্ছা জানালেন হসপিটালের কর্তৃপক্ষ। এদিন উক্ত হসপিটালে আটজন শিশু স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে। এতে হসপিটালের চিকিৎসক থেকে শুরু করে অন্যান্য স্বাস্থ্যকর্মীরা বেজায় খুশি। এদিন উক্ত শিশুদের সারিবদ্ধভাবে শুভেচ্ছা বিনিময় করে তাদের দীর্ঘ জীবন কামনা করেন আইজিএম হাসপাতাল কর্তৃপক্ষ। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, NEWS PBN BANGLA.
এটা একটু নেন না আপনি।
আমার নাম লিলু সেন বিশ্বাস, নার্সিং অফিসার, লেবার রুমের ইনচার্জ আমি। আমার হ্যাপি নিউ ইয়ার, সবাইকে শুভেচ্ছা জানাই। আমার নর্মাল ডেলিভারি যেগুলি হয়েছে, তারা যাতে নিউ ইয়ারে আমাদের তাদের সুখ সমৃদ্ধি সব কিছু দেখি এবং তারা যাতে ভবিষ্যতে খুব ভালোভাবে কাটায় এবং সুস্থ সবল থাকে, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
যে রাজ্যবাসী।
এবং রাজ্যবাসীকেও সবাইকে আমি জানাই হ্যাপি নিউ ইয়ার, যাতে 2024 সাল যাতে আমাদের সুস্থ সবল থাকে লোক, এবং নিউ ইয়ারে যেসব বাচ্চাগুলি জন্মগ্রহণ করেছে, তারা যেন সুস্থ সবল থেকে তাদের ভবিষ্যৎ যাতে শুভকামনা করি, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।